আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ 2 অক্টোবর, আগামীকাল 3 অক্টোবর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। উত্তর বঙ্গোপসাগরে গভীর সঞ্চলনশীল মেঘমালার কারণে আজকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উপকূলীয় এলাকার কিছু কিছু স্থানে ভারী বৃষ্টি শুরু হয়েছে। অন্যদিকে গভীর নিম্নচাপটি পর্যাপ্ত অনুকূল পরিবেশ না পাওয়ায় এখনও ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি। এটি আজকে বিকেল থেকে রাতের মধ্যেই গভীর নিম্নচাপ হিসেবে ভারতের উড়িষ্যা উপকূলে আঘাত হানতে পারে। বাংলাদেশে এর সরাসরি কোনো প্রভাব পড়বে না, তবে এর দূরবর্তী প্রভাবে বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোতে ঝড়ো হাওয়া এবং ভারী বৃষ্টি হতে পারে। এরই প্রভাবে উত্তর বঙ্গোপসাগর খুব উত্তল থাকতে পারে, তাই কেউ মাছ ধরতে যাবেন না। সুপ্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আজ ও আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকতে পারে বিস্তারিত আমরা জানিয়ে দিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম না টেনে দেখার অনুরোধ রইল। আর এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার কী অবস্থা আমাদেরকে কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা ভিডিও শুরুতে চলে এসেছি বায়ো অ্যানিমেশনে। বায়ো অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট হওয়া লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা নেই, তবে গভীর নিম্নচাপে পরিণত হয়ে আজ ভুবনেশ্বর সহ উড়িষ্যা উপকূল অতিক্রম করতে পারে আজ বিকেলের পর থেকে। প্রিয় দর্শক, সরাসরি এই প্রভাব বাংলাদেশে পড়ার কোনো সম্ভাবনা নেই, তবে দূরবর্তী প্রভাবের কারণে ইতিমধ্যেই বাংলাদেশের বরিশাল ও খুলনা বিভাগের উপকূলে দমকা ঝড়ো হাওয়া, বাতাস ও গভীর সঞ্চলনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে এবং ব্যাপক বৃষ্টিপাত চলমান থাকতে পারে আজ চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের বিভিন্ন স্থানে। এছাড়াও পরবর্তীতে ঢাকা, রাজশাহী, খুলনা, সিলেট, ময়মনসিংহ সকল বিভাগে বৃষ্টি অতিক্রম করতে পারে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে গঙ্গাসাগর, হালদিবাড়ি, হালদিয়া, কোলাঘাট, এদিকে আরামবাগ, খড়গপুর, জলেশ্বর, বর্তমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুড়া সকল অঞ্চলের উপর দিয়ে ব্যাপক বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। চলুন সরাসরি আমরা চলে যাই উপগ্রহ চিত্রে। কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি রেকর্ড করার সময় 11টা বেজে 4 মিনিট। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের দিক থেকে ব্যাপক গভীর শক্তিশালী মেঘ বাংলাদেশের দিকে আসছে। ইতিমধ্যেই বরিশাল বিভাগের প্রায় অধিকাংশ অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের চাকরিয়া, কক্সবাজার, চট্টগ্রাম, ফটিকছড়ি, সেনবাগ, মতিরহাট, নোয়াখালী, ফরিদগঞ্জ, ঢাকা বিভাগের মাদারীপুর, ফরিদপুরের আশপাশে, এছাড়াও শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, এছাড়াও খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোরের আশপাশে, এছাড়াও এর আশপাশের অঞ্চলগুলোতে ব্যাপক মেঘ দেখা যাচ্ছে। সেই সাথে বজ্রবাহী মেঘও দেখা যাচ্ছে। এছাড়া সারা দেশের আকাশই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি মেঘমালা মুডে। মেঘমালা মুড থেকে আপনারা দেখতে পাচ্ছেন আজ সারা দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি চলমান থাকতে পারে, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে সব থেকে বেশি এই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আজ সারাদিনই বেশ কিছু অঞ্চলে অব্যাহত থাকতে পারে। এছাড়া বেশ কিছু অঞ্চলে সূর্যের আলো দেখা যেতে পারে। প্রিয় দর্শক, শুক্রবারেও একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। শুক্রবারে বিশেষ করে উত্তর পশ্চিম অঞ্চল থেকে দেশের মধ্যে মেঘ প্রবেশ করবে, সেই সাথে দক্ষিণ অঞ্চল দিয়ে মেঘ প্রবেশ করবে। এতে করে শুক্রবারের দিনও দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের মধ্যে সবথেকে বেশি সক্রিয় থাকবে। এর পরবর্তীতে চট্টগ্রাম, সিলেট, এদিকে রংপুর, রাজশাহী এই সকল বিভাগেও বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা। প্রিয় দর্শক, এর পরবর্তী দিন শুক্রবার রাত 12টার পরবর্তী সময় হতে দেখা যাচ্ছে বৃষ্টি বেশিরভাগ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে সবথেকে বেশি প্রভাব বিস্তার করবে। সেই সাথে খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগেও দুপুরের পর থেকে বেশ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এরপর 5 তারিখও দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, এদিকে ভারতের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এই সকল অঞ্চল, পূর্ণিয়া এই সকল অঞ্চলের দিকে বৃষ্টিতে অতিক্রম করতে পারে। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ভারতের উড়িষ্যা উপকূল অতিক্রম করে এটি পরবর্তীতে আস্তে আস্তে নেপালের দিকে অগ্রসর হতে পারে। এতে করে বাংলাদেশের উত্তর অঞ্চলে পরবর্তীতে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 4 তারিখ, 5 তারিখ এবং 6 তারিখ দেশের উত্তর অঞ্চলে বৃষ্টি রয়েছে। এরপর আবার দেখা যাচ্ছে 6 থেকে 7 তারিখের মধ্যে বৃষ্টি অনেকটাই কমে আসবে। পরবর্তীতে 12 তারিখের মধ্যে দেশ থেকে মৌসুমি বায়ু বিদায় নিতে পারে। এতে আর নিয়মিত বৃষ্টি দেখা যাবে না। যখনই সাগরে কোনো ঘূর্ণাবর্ত বা লঘুচাপ, নিম্নচাপ তৈরি হবে তখনই আবার দেশের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এছাড়া এই সময়ের মধ্যে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম আগে থেকেই, এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি বৃষ্টি পরিমাণ মুডে। এই পর্যায়ে দেখা যাচ্ছে বৃহস্পতিবার আজ সারা দেশের মধ্যেই বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। প্রায় গড়ে 40 থেকে 42 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি অতিক্রম করতে পারে। কোথাও কোথাও 45 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া শুক্রবারের দিনও আমরা দেখতে পাচ্ছি একই ধরনের পরিস্থিতি রয়েছে। এদিকে শনিবারের দিনও দেখা যাচ্ছে বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। 5 তারিখ সোমবারও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে। প্রায় আগামী সোম থেকে মঙ্গলবার পর্যন্ত দেশের মধ্যে বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।